লাখো কোটি তাওহীদি জনতার নেতা পীর সাহেব চরমোনাই আর এর তীব্র নিন্দা প্রতিবাদ জানিয়েছে। আমরা ধারাবাহিক কর্মসূচির মাধ্যমে গত পরশুদিন 3 তারিখে ঢাকায় জাতীয় সংলাপের ব্যবস্থা হয়েছিল, বিভিন্ন রাজনৈতিক দলের সাথে আমাদের মত বিনিময় হয়েছে। আজকে সারা বাংলাদেশে কেন্দ্রীয় কর্মসূচির আলোকে বিক্ষোভ মিছিল, এরপরে পরবর্তী কর্মসূচি দেওয়া হবে ইনশাআল্লাহ। যদি সরকার স্বাভাবিকভাবে এই আন্দোলনের মাধ্যমে দেশ বিরোধী যত চুক্তি আছে সেই চুক্তিগুলো যদি বাতিল না করে, এই সরকারের বিরুদ্ধে পীর সাহেব চরমোনাইয়ের হাতকে শক্তিশালী করার লক্ষ্যে আগামী দিনে সকল কর্মসূচিতে সকল নেতা কর্মী ঐক্যবদ্ধ থাকবে ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য।
পীর সাহেব চরমোনাইয়ের হাতকে শক্তিশালী করতে আমাদের যা যা প্রয়োজন আমরা তাই তাই দিতে প্রস্তুত আছি ইনশাল্লাহ। শেষ আরেকটা কথা বলে শেষ করি। 1947 সালে বাংলা এই দেশ দখল করার স্বপ্ন দেখেছিল ব্রিটিশরা, 1971 সালে স্বপ্ন দেখেছিল পাকিস্তান বাহিনীরা, কিন্তু আমাদের পূর্বপুরুষদের সাথে তারা পারে নাই, শেষে তারা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। কিন্তু নতুন প্রজন্মের নতুন আওয়াজ, আবার বাংলাদেশকে যদি কেউ দখল করার সুযোগ স্বপ্ন দেখে, এক টাকা পালাতে দেওয়া হবে না ইনশাল্লাহ। এই বাংলার জমিনে দফন করে দেওয়া হবে। নাসরুম মিনাল্লাহি ফাতুন করিম ওয়া বাশশিরিল মুমিনিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভূমিকা টানার সময় নেই। আজকে বাংলার ভাগ্যাকাশে মেঘের ঘন ঘটা দেখা যাচ্ছে, কারণ এই দেশের মানুষ কেউ শান্তিতে নেই। অশান্তির দাবানল জ্বলছে বাংলার পরতে পরতে। আজকে বাংলার প্রধানমন্ত্রী গত 22শে জুন ভারতে গিয়ে অবৈধ যে চুক্তিগুলো করেছেন, সেই চুক্তিগুলো বাতিল করার জন্য।